এই দেখেন সপ্তের জিংসেন কত সুন্দর করে বক্সে আস এই হচ্ছে কোরিয়ান রেড জিংসেন ঠিক আছে কেউ যদি চায় এরকম আস্ত সংগ্রহ করে বাঙ্গায় নিব আমাদের নিজস্ব মেশিনে কোরিয়ান মেশিন ঠিক আছে এই মেশিনে বাঙ্গাই দিব ঠিক আছে এই হাজার হাজার উপাদান থেকে বাছাই করে আমাদের জিংসেন মিক্স জাফরান হালুয়াটা তৈরি করা ঠিক আছে এটা 20 থেকে 22 বছর থেকে একদম 70 80 বছর পর্যন্ত সবাই খেতে পারবে ইনশাআল্লাহ টাইমিং এর কাজ করব বিশেষ সময়ে যে উত্থানজনিত সমস্যাগুলো হয় এই সমস্যার কাজ করব হরমোন খুব কম সমস্যা আছে তারাই মিক্স এবং জাফরান হালুয়াটা খাবেন আরেকটা বিষয়ে সতর্ক করার জন্য বলছি যে অনেক বাই আছে প্রবাস থেকে এরকম টাকা দিয়ে ধরা খায় কিছু বাটফারা আছে আমাদের নামে এই যে আল খিদমা বানিয়ে সেম টু সেম

যাদের গুম কম হয় এবং বয়স কম কিন্তু গ্রামের টিন না নিতে পারে ঠিক আছে তাদের জন্য দেড়শো গ্রামের যে প্যাকেট আছে কোরিয়ান পাউডার করা আছে পাউডার হ্যাঁ এটা পাউডার এরপরে উচ্ছন কোম্পানি এবং স্যামসং কোম্পানির জয়েন্ট বেঞ্চার কোম্পানি যে

ঠিক আছে পুরুষদের জন্য এটা শিলাজিত আছে পাকিস্তানি শিলাজিত অরিজিনাল শিলাজিত জি জি বিভিন্ন জায়গায় যে শিলাজিত বিক্রি হয় ছোট ছোট বয়মে কৌটায় লিকুইড আসলে ওগুলো দুই নম্বর কুরিয়ান যত ধরনের হালাল আইটেম আছে সব ধরনের হালাল আইটেম আমাদের কাছে পাবেন কুরিয়ান কিন্তু অনেক আইটেম আছে যেগুলো লিকুইড আছে কুরিয়ার কিন্তু এগুলো আমাদের জন্য হালাল না ওগুলো আমরা রাখি না হালাল যত আইটেম আছে আমাদের কাছে পাবেন ইনশাল এগুলো হচ্ছে এই যে জিংসেন মিক জাফরান হালু দুইটা উপাদান এই দেখেন এগুলোই আমাদের প্যাকেজ আইটেম এই জিংসেন মিক জাফরান হালুয়ার মধ্যে প্রায় পঞ্চাশটার উপরে উপাদান এই হাজার করে জাফরান হালুয়াটা করা আর এটার কাজ কি এটা তো জানতে হবে জি অবশ্যই ঠিক আছে এটার কাজ হচ্ছে শারীরিক দুর্বলতার কাজ করব। টাইমিং এর কাজ করব বিশেষ সময় যে উত্থান সমস্যাগুলো সমস্যা হয় এই সমস্যার কাজ করব এবং যাদের হরমোন খুব কম প্রোলেকটিন হরমোন টেস্টোস্টিন হরমোনের সমস্যা আছে এই হরমোনের সমস্যাগুলো সমাধান করব এই জিনসেন মিক্স জাফরান হরমোনের মধ্যে 55টা উপাদান আছে দেখো অনেকে বলে যে উপাদানগুলোর নাম বলবেন সরাসরি দেখায় দেব কেউ যদি চায় বিদেশে থেকে সংগ্রহ করে নিজেও খাইতে পারবো কোরিয়ান জিনসেন মিক্সে আছে কোরিয়ান রেড জিনসেন আছে জঙ্গলিয়াল কুশি আছে সুদং করা জঙ্গলিয়াল কুশি সফেদ মুসলি আছে শতমূল আছে অশ্বগন্ধা আছে বীজমণি আছে কাবাব চিনি আছে আখর করা আছে খুলজন আছে জায়ফল আছে জত্রিক আছে লাল বামন আছে পাঞ্জা আছে সালেব মিশ্রি আছে যে আদা শুডো আছে এরপর শেদ

যাদের হাপানি আছে তারা ওই বড়িটা সাথে নিতে হবে মাত্র পনেরোশো নব্বই টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড কার্যকরী ইনশাল্লাহ আর যাদের হাপানি নাই শুধু এমনি কাশি সর্দি তাদের জন্য এটা হইল দুইশো গ্রাম ছয়শো নব্বই টাকা আচ্ছা ফ্যাট কাটার বা ফেসিয়ালের কিছু আছে হ্যাঁ ফেসিয়ালের আছে আমাদের ফেস প্যাক আছে ঠিক আছে যাদের ফেসের সমস্যা চেহারার গ্যালেজ নষ্ট হয়ে গেছে গা বিভিন্ন কেমিক্যাল জাতীয় ক্রিম দিয়ে চেহারার স্কিনটা নষ্ট করে লাইছেন তাদের জন্য হইলো এই ফেস প্যাক

নরমাল সাবানে কিন্তু গোসল করলে চুলকানি যায় না নিম এই সাবান দিয়ে গোসল করলে চুলকানি যাবে ইনশাআল্লাহ চুলকানিটা এটা চলে যাবে এটা তিন পিস আপনার 550 90 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস এরপরে আসলো আপু মনিদের জন্য যেটা জাফরান সাবান তা দেখেন জাফরান সাবান কিন্তু বহুদামে বিভিন্ন জায়গায় বিক্রি করে ইনশাআল্লাহ আমাদের এই এটার মধ্যে শুধু জাফরান না জাফরান যে আপনার এসেনশিয়াল অয়েল আছে এটা আমরা ব্যবহার করি ঠিক আছে তিনটা একটা প্যাকেজ আচ্ছা 990 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস ফ্রি এই তিনটা ব্যবহার করলেই হবে আচ্ছা চেহারা সৌন্দর্য বিদ্যা শরিল ফসা হবে ইনশাআল্লাহ যাদের চুল পরে যায় চুল লম্বা হয় না চুল অকালে পেকে যায় তাদের জন্য হেয়ার পেক পাউডার আর হেয়ার অয়েল ঠিক আছে এই দুইটা মিলিয়ে হচ্ছে আপনার

কালেকশন একদম পাইকারি দামে আমাদের শুরুমে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা গুলিস্তান আসতে হবে জি গুলিস্তান নেমে ফুটপাতে যে কোনো একটা হকারে জিজ্ঞাসা করলে যে সাবেক গুলিস্তান হল মার্কেট কোনটা ঠিক আছে এখন নাম দিয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্স আমাদের দোকানের নাম হচ্ছে আল খিদমা বানিয়াতি স্টোর জি সিহত্তর সাতাত্তর নম্বর নিস্তালা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ